এই নেভালে মালো ঘরে এলো তৃতীয়ার চাঁদ ছোঁয়া মদির আধার। তুমি এসো এইবার, এ প্রতীক্ষা পূর্ণ করো, হয়েছে সময়। নয়নে এড়াইয়ে এসো, পদপথ যাবে না কোষোনা, স্পন্দিত আধারে শুধু রক্তে যাবে জানা। স্বপন নিঃশ্বাস তব পড়িয়াছে মুদিত নয়নে। চুলগুলি নুয়ে পড়া ঘুমের ঝুড়ির মতো ছুঁয়ে থাক আতপ্ত কপোল। তোমার আঙ্গুলগুলি রহস্য কোমল ঢেউ হৃদয়ের তট শেষে তোলে। পাতা ঝরা অরণ্যের পাদমূলে বাতাসের মর্মরের মতো ক্ষীণ তন্দ্রাতুর স্বরে কাঁপিবে চেতনা মোর মূর্ছার সীমায়। চাঁদ ছোঁয়া অন্ধকারে নাই হলে শরীরিনী স্বপ্নতনু স্মৃতি আমারে ঘিরিয়া থাক, বাতাসে জড়াইয়ে ওঠা কুহেলিকা সুরভির মতো।